তিনি কৈলশ্বর এমথাম পঞ্চায়েত চৌ বৈন্য বৈশাংগত উনুকুটি হাংীপুর ব্লক বোটন ফুরং তানরং ফমু সামু বা লুয়াজা কৈলেশ্বরের অনুকুটি কলা ক্ষেত্র লোয়া ল পান্ডার খরক থামরা বাট সামু তানরং মানজাকা খুসা টাইক চন্ডীপুর ব্লক টংল কায় চি বরে কামি পঞ্চায়েত বেবাগে পুলিং বোর্ড টংল কায় বাঁচি চুকো রিটার্নিং অফিসার এবা চন্ডীপুর ব্লক ভিডিও প্রসঞ্জিত মালাকার শাখা টম কংখ্যা বোট পাইল বাকে বেবা বেরিয়ে সেব সাব নাহার জা দিনে আমাদের মহড়া পরিবেশন চলছে এবং আমরা প্রথম স্তরে মহড়া করছি পার্সোনাল দিন নিয়ে আমাদের চন্ডীপুর আর ব্লকের আন্ডারে আমাদের টোটাল উনষট্টটা পুলিশ স্টেশন আছে যার মধ্যে আমরা সাতষট্টিটা টিম পাবো এবং তাদেরকে নিয়ে আমরা ভোটিং প্রসেস কমপ্লিট করবো নমিনেশন মধ্যে দেখা গেছে যে আমাদের চন্ডীপুর ব্লকের আন্ডারে টোটাল একশো পাঁচটা সিট কনটেস্টেড পঞ্চায়েতের স্তরে এবং আনকনটেস্টেড আমাদের একচল্লিশটা সিট আর সমিতিতে এগারোটা সিট রয়েছে তার মধ্যে দুটা সিট আনকনটেস্টেড এবং নটা সিট কনটেস্টেড